আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমার একটা লাউ গাছ এখন কয় পাতা হয়েছে, 1 2 3 4 5 6 7টা পাতা হয়েছে। যাই হোক, আগা বেরোইছে কয়টা, এই একটা, হ্যাঁ এই একটা, দেন এই একটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা। তাহলে কোনটা ছিঁড়ে দেবো আর কোনটা রাখবো আপনারা বলেন। আর এই দেখেন আমার 15 দিন আগে কেনা বাচ্চা, আর এগুলার হয়েছে, সাদাগুলার হয়েছে 10 দিন, আর কালার যেগুলা ওইগুলা হয়েছে হচ্ছে 15 দিন। কি লাফালাফি, জমিতে এনে ছেড়ে দিছি যে একটু লাফালাফি করুক, ঘুরে বেড়াক, কি করব, ওদের তো হাঁটতে ইচ্ছা করে তাই না, খেলাধুলা করতে ইচ্ছে করে, তাই জন্য ছেড়ে দিলাম আর কি। দেন এর আগে দেখাইছিলাম লাউ গাছ, এই লাউ গাছটাও হয়েছে মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। এটার আগা উপরে উঠছে, যেহেতু আমি গোড়ায় আগা নিব না, উপরে আগা নিব, তাই এটার হচ্ছে এখান থেকে আমি ভেঙে দিব। হ্যাঁ, এখান থেকে ভেঙে দিচ্ছি, যেগুলা ছিঁড়ে দিচ্ছি। এই যে এই সাইডেও একটা হয়েছে দেখেন, এগুলাও ছিঁড়ে দিচ্ছি, নাহলে গাছ লম্বা হবে না বেশি। আর এই গাছের জন্য যে শোলা লাগবে, শোলা দিব, আমি তো কোথাও শোলা খুঁজে পাচ্ছি না, কারণ শহরের মধ্যে শোলা পাওয়া সম্ভব না। মানে এই গাছের কাছে যাই আবার দেখেন এই গাছেও সেম অবস্থা, কয়টা করে আগা বের হচ্ছে। এটার তো সবগুলারই আগা বের হয়েছে, তো সবগুলা রাখা যাবে না গো, মেন আগাটা রাখবো, এগুলা ভেঙে দিব, আর বড় হইতে থাক, তারপরে দেখা যাবে কোন আগাটা রাখি আর কোনটা রাখবো না। হ্যাঁ, তো এগুলা আমি ছিঁড়ে দিলাম, এই যে সব আগাগুলো ভেঙে দিলাম, এখন দেখা যাক। তো গাছে এখন লাউ গাছে একটু পানি দিব। এই যে আমার চিঙ্কু পিঙ্কুরা ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখেন পিছে পিছেই আসবে আমার, আমি চলে যাব এদিকে, আমার পিছে পিছেই আসবে। থাক ওখানে থাকবি, ঠিক আছে, আসবি না। তো এদিকে আমি এখন পানি দিব। তো আমি এখন এখান থেকে পানি নিব। এই যে এটা আমাদের পুকুর ঘাট, হ্যাঁ একটা কলস কিনা লাগবে। আমার কাঙ্ক্ষের কলসি গেল গেল রে ভাসি, বন্ধু তোমার নামে ঢেউ লাগিয়া। এই যে গাছে পানি দিচ্ছি, এই যে এখানেও দিব পানি। আমার কাঙ্ক্ষের কলসি গেল গেল রে ভাসি, বন্ধু তোমার নামে ঢেউ লাগিয়া।
এই গাছেও পানি দিয়ে দিলাম। দুই একদিনের মধ্যেই হচ্ছে মাচা দিয়ে দিব। শোলা তো পাইলাম না, আজকে খুঁজতে গেছিলাম, যাই হোক কিছু করার নেই। এখানেও একটা গাছ আছে, পানি দিয়ে দিলাম। এই যে আমি যাচ্ছি, আমার পিছে পিছে আসতেছে। আর এদিকে দেখেন আমাদের এই যে বেগুন গাছ, এইটুকু বেগুন গাছে দেখেন এই যে বেগুনের ফুল আসতেছে, দেখছেন? মাশাআল্লাহ বলবেন সবাই, আমাদের বেগুন গাছে ফুল আসছে। আর এদিকে ওই যে আমার দাদি ওখানে কাজ করতেছে, রসুন পেঁয়াজ লাগাইছে এগুলা। আর এই দেখেন এটা তো লাউয়ের মাচা দেখতেই পাচ্ছেন, লাউ আসা শুরু হয়েছে মোটামুটি। তো এই তো পরাগায়ন করে দিতে হবে, রাত্রে আসা হয় না, যাই হোক এখান থেকে রাত্রে বাগানে আসতে হবে পরাগায়ন করতে। তো দেখলেন টুকটাক এই যে চলতেছে আমাদের বাগান। এই যে মরিচ গাছগুলো লাগানো হয়েছে, লাগতেছে, পানি দেওয়া হচ্ছে। আর এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা তুলসী গাছ, দেখছেন? এই আয় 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 চিকেন বাহিনী, এই চিকেন বাহিনী আসো আসো আসো। এগুলো আমার চিকেন বাহিনী, বুঝছেন? এগুলো আমার চিকেন বাহিনী, চিকেন বাহিনী আমাদের এটা। দেখেন একটা নতুন জিনিস দেখাই, এই যে দেখেন, আপনারা কি কখনো দেখছেন এরকম ধুমসে গাছে এরকম ফুল হয়? আপনাদের ওদিকে কি বলে জানি না, এগুলাকে আমরা ধুমসে বলি। এই যে দেখেন ধুমসের ফলও হয়েছে, এই যে ফলও হয়েছে দেখেন। আর এই যে ফুল হয়েছে, এই প্রথম দেখলাম, মানে ওই যে কিছুটা যে দেশি খয়েরি গাঁদা ফুল আছে না, ওই রকম টাইপের কালারটা, বেশ মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। মানে আমারও এই প্রথম দেখা, আপনারা কেউ কখনো দেখছেন নাকি এর আগে? দেখলে জানাবেন তো। দেখছেন? আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যে এরকম হয় আসলে। আমি এর আগে দেখছি হলুদ, বাট এরকম দেখি নাই, দুই কালার, খুব সুন্দর লাগতেছে।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি করবেন। আল্লাহ হাফেজ।